এক বছর আগে সাতাশে আগস্ট হয়েছিল নবান্ন অভিযান, কেঁপে গিয়েছিল নবান্ন। তার এক বছরের মাথায় এবার নয়ই আগস্ট ফের নবান্ন অভিযান হতে যাচ্ছে এবং আমার সামনে রয়েছেন তারাই যারা গত বছরের নবান্ন অভিযানের পেছন থেকে ঠিক নবান্ন অভিযানটাকে পরিকল্পনা করেছে। কিন্তু গতবারের নবান্ন অভিযান থেকে এবারের নবান্ন অভিযান কিছুটা হলেও আলাদা। গতবার নবান্ন অভিযানের পিছনে যারা রয়েছেন বলে অভিযোগ উঠেছিল, এবার কিন্তু নবান্ন অভিযানের সামনেই কিন্তু তারা থাকছেন। এবং আমার সঙ্গে এখন রয়েছেন সায়ন লাহিড়ী এবং গৌতম সমাজপতি। দাদা, এবার জিজ্ঞেস করবো এবারের নবান্ন অভিযান এবং গতবারের অভিযান কোথায় আলাদা?
গতবারের থেকে এইবার আলাদা এইটাই হবে যে গতবার আমরা খুব অল্প সময়ের মধ্যে এবং অনভিজ্ঞ কিছু লোকেরা একসাথে হয়ে আমরা এই কলটা করেছিলাম।
হুম, আচ্ছা,
আর এইবার যেটা আলাদা হতে চলেছে গতবারের তুলনায়, ওই অনভিজ্ঞ লোকেদের ঘাড়ে অনেক কেস পড়েছে।
হুম
রাজ্যের যে পুলিশ প্রশাসনের এনার্কি কিরম হতে পারে সেই জিনিসটা সমস্ত যারা সেই দিনকে রাস্তায় নেমেছিল তাদের সবাইকে ধরে ধরে এমন এমন কেস দেওয়া হয়েছে, তো তারা অনেকটা অভিজ্ঞতা এতে সঞ্চয় করেছে বিগত এক বছর ধরে।
হুম
এবং তার ওপরেও আজকে পশ্চিমবাংলার মধ্যে আমরা ভেবেছিলাম যে ওরকম একটি ঘটনা হওয়ার পর রাজ্যের প্রশাসন তাদের পুলিশিংটাকে ভালো করবে, কোনো একটা উন্নতির দিকে নিয়ে যাবে, কিন্তু নিরপেক্ষ হবে একটু, এবং এই ঘটনাগুলো যখন আসবে তখন তার কুইক রেসপন্স করে তার অ্যাকশন নেবে সেইভাবে।
হুম নিরপেক্ষ হবে একটু সরকারের। হুম
কিন্তু আমরা এখানটায় দেখতে পাচ্ছি যে বিগত এক বছর ধরে এই ঘটনা বাড়ার তুলনায় এটা যেন কেমন একটা নিউ নর্মাল হয়ে গেছে।
হুম
তো তাই আমরা এইটা গতবারের তুলনায় এইটা আলাদা করতে হতে চলেছে। এক হচ্ছে এই অভিযানের ডাক স্বয়ং আমাদের অভয়াদির বাবা মার দেওয়া, এবং যখন আমরা শুনলাম জানলাম যে অভয়াদির বাবা মা এই ডাকটাকে দিলেন এবং তাকে সমর্থন জানালেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা, এই বিরোধী দলনেতাই কিন্তু আগের বছর আমাদের যখন ধরে নিয়েছিল, আমরা প্রকাশ্যে বলেছিলাম সবাইকে যে আমরা সাধারণ একদম বাড়ি থেকে বিলং করি, তো আমাদের এই এরকমভাবে চ্যালেঞ্জ করাটাকে ম্যাডাম সঠিক চোখে দেখবে না, তো যা বলা সেরকমই উনি করেছিলেন।
হুম
উনি আমাদেরকে এমন কেস দিয়েছিলেন, তো সেই সময় আমাদের সেভিয়ার হয়ে যিনি দাঁড়িয়েছিলেন সেই বিরোধী দলনেতা মাননীয় শুভেন্দু অধিকারী কিন্তু এইবার নিজে সমন্বয়কের ভূমিকায় আছে, পেছন থেকে নয়। আগের বার তিনি পেছন থেকে আমাদের মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, জলের ব্যবস্থা, এগুলো যেমন নবান্ন অভিযানের দিন দিয়েছিলেন, তারপরে আমরা যখন অ্যারেস্ট হয়েছিলাম সেই সময় তিনি আমাদেরকে আইনত সহযোগিতা করেছিল। আমরা বিভিন্ন রাজনৈতিক দলকে ডেকেছিলাম এই আন্দোলনে পতাকাবিহীনভাবে জাতীয় পতাকা নিয়ে আসতে, কিন্তু আমরা সেই দিনকে একমাত্র ভারতীয় জনতা পার্টি কর্মীদেরকেই রাস্তায় দেখেছিলাম জাতীয় পতাকা নিয়ে আসতে।
হুম
তো এইবারও সেই সেম জিনিসই থাকবে, কিন্তু এইবার যেটা আলাদা থাকবে সেটা হচ্ছে এক, এই এক বছর ধরে যাবতীয় যে অনাচার ব্যভিচার সরকারের ঘটেছে, এইটার যে একখানা আমাদের মানুষের মধ্যে আক্রোশ, তার সাথে এক বছর ধরে এই যে অভয়াদির সাথে ঘটে যাওয়া নারকীয় অত্যাচার, সেটা যে বিচারহীন হয়ে আছে তারও এক বছর হতে চলছে।
হুম
তার সাথে সাথে আমরা এই বছর অনেক আগে থেকেই মানুষের কাছে অ্যাপিল করছি যে আগামী নয় তারিখ অভয়াদির বাবা মায়ের ডাকে যে নবান্ন অভিযান হতে চলেছে সেটাতে আপনারা অংশগ্রহণ করুন এবং তাৎপর্যপূর্ণভাবে ওই দিনকে রাখি পূর্ণিমা এবং রাখি পূর্ণিমার যে মানববন্ধন, তার যা ঐতিহ্য আছে সেই ঐতিহ্যকে আমরা এইবার প্রতিষ্ঠা করব। সেই দিনকে প্রায় অনেক আমাদের মধ্যে উপস্থিতি থাকবেন মা বোনেরা, তারা রাখি বেঁধে ভাইদের যেমন দীর্ঘায়ু কামনা করবে, সেরকম ভাইরাও সেই রাখি হাতে নিয়ে তার বোনেদের, মায়েদের, দিদিদের সম্ভ্রমের মর্যাদার যে সুরক্ষা, সেই সুরক্ষা সুনিশ্চিত করতে যেই কাজটি আমরা সাতাশ তারিখে সেই দিনকে শুরু করেছিলাম, আমরা সেই দিনকে পারিনি, পুলিশ আমাদেরকে যেভাবে আক্রমণ করেছিল, এইবার আমরা তৈরি হয়ে সেই কাজটা একদম পাকাপাকিভাবে করার জন্য নামব।
হুম গৌতমদা, গত বছর আপনার অভিজ্ঞতা, আমরা শুনেছি নাকি আপনাকে গ্রেফতার করা হয়েছিল কোনো একটি জায়গা থেকে, সেই গত বছরের অভিজ্ঞতা যদি বলেন, পুলিশের সাথে আপনার ইন্টারাকশন কিরকম ছিল, কিরকম আক্রমণ বা অত্যাচার পুলিশের, যেটা আমরা সাধারণ ভাষায় বলে থাকি, সেটা কিরকম ছিল পুলিশের সঙ্গে আপনার ইন্টারাকশন?
আমরা প্রেস কনফারেন্স শেষ হওয়ার পরে যখন আমরা হাওড়া স্টেশনে বিভিন্ন জেলা থেকে আসা সমস্ত ছাত্রছাত্রীদেরকে যখন আমরা খাবার, জল, বিস্কুট দিতে যাই, দেওয়া শেষ হয়ে আমরা বেরিয়ে আসার, হাওড়া স্টেশন থেকে বেরিয়ে আসার এ করি, তখন সেই মুহূর্তে আমাদেরকে পুলিশ আটক করে দিয়ে প্রথমে আমাদেরকে থানায় নিয়ে যায়নি, থানার একটা ছোট্ট কুঠিতে কোথায় নিয়ে গিয়েছিল।
হ্যাঁ। হুম হুম
নিয়ে যাওয়ার পরে ওখানে বিভিন্নভাবে আমাদেরকে বলেছে, ওখানে ডাম্বেল ফাম্বেল অনেক কিছু ছিল, ঠিক আছে। তো আমরা তো প্রথম অভিজ্ঞতা, সে থানায় ধরে নিয়ে গেছে, তো তখন সেই মুহূর্তে আমরা ভয়ে একটু ইয়ে হই।
হুম
তারপরে যখন আমাদেরকে থানার মধ্যে নিয়ে যায়, অনেকক্ষণ ধরে জেরা করে, তো সবাইকে চারজনকে জেরা করতে করতে ভোর পাঁচটা হয়ে যায়। তো আস্তে আস্তে তারপরে আমরা ভাবি যে আমাদের উপরে কি হচ্ছে। তারপরে লকআপের মধ্যে রাখে, লকআপের মধ্যে রাখার পরে কিছুক্ষণ যখন সকাল দশটা বাজে তখনও আমাদেরকে কোনো খাবার বা কিছু পানীয় জল কিছু দেয়নি।
দেয়নি।
তারপরে এগারোটার সময় হঠাৎ কি হলো, সবাই আমাদেরকে আদর ই করা শুরু হলো। আমরা তো বুঝতে পারিনি, যখন আমাদেরকে ছাড়ে তখন আমরা বুঝতে পারি যে পশ্চিমবঙ্গে বিরোধী দলনেতা একটা টুইট করেছেন, সেই সেই পরিপ্রেক্ষিতে ওরা ভয়ভীত হয়ে আমাদের উপর সেবা করা শুরু করেছে।
হুম
তো তার আগে যেটা হয়েছে, আমি যখন ঝাড়গ্রামে ছিলাম, ঝাড়গ্রামে আমার বন্ধু বান্ধব আত্মীয় সবাইকে পুলিশ জানা তাভাবে ফোন করে এবং বাড়ির লোককে এসে ধমকি দিয়েছে, বাবা মাকে উল্টা পাল্টা যা বলেছে, ঘরে আগুন জ্বালিয়ে দেবো, বিভিন্নভাবে অত্যাচার করেছে।
হ্যাঁ হুম।
ছেলে দুটো ছেলেরই, মানে আমার দুই ভাই তো, দু ভাই লাইফ নষ্ট করে দেবো, তোমাদের কে গ্রামের বাস করো, গ্রামে থাকবে, তোমরা কেন অনেক কলকাতা যাওয়ার শুরু করেছো, ছেলেকে বলো কলকাতা যেতে না, এভাবে অনেক রকম অত্যাচার করা হয়েছিল। তারপরে যখন আমাদেরকে ছেড়ে দিয়ে যায়, আমরা বললাম যে যেখান থেকে ধরে নিয়ে এসছো সেখানে ছেড়ে দিয়ে আসতে হবে, আমরা এখান থেকে যাবো না। আমাদেরকে বেলুড় থানায় রাখা হয়েছিল। তা সেই পরিপ্রেক্ষিতে আমাদের হাওড়া স্টেশনে আমাদেরকে ছেড়ে দিয়ে যায়।
তো সাধারণত গত বছর আরেকটা ঘটনা, আপনারা রাজনীতি রাজনৈতিক পতাকা বাদ দিয়ে সমস্ত দলকে আহ্বান করেছিলেন যাতে এই মিছিলটাকে সমর্থন জানানো যায়। ঠিক যেরকম আমরা দেখেছি যে রাত দখলে সবাই ছিল, সেখানে বামপন্থীদের অংশ ছিল, সেখানে যারা বিজেপি করেন সক্রিয়ভাবে তারাও পতাকা ছেড়ে সেখানে গিয়েছিলেন, আপনারাও সেভাবে আহ্বান করেছিলেন। কিন্তু দেখা গেল যে সিপিএম রাত দখলকে সমর্থন জানিয়েছিল কার্যত, তারাই আপনাদেরকে, এমনকি সিপিএম এর রাজ্যের যিনি সবচেয়ে বড় নেতা তিনি আপনাকে, সেলিমের কথা বলছেন, মোহাম্মদ সেলিম, তিনি আপনাকে সরাসরি আক্রমণ করা শুরু করলেন, বললেন আপনারা নাকি আরএসএস করেন, বিজেপি করেন, অমুক করেন তমুক করেন। এটাকে কিভাবে দেখছেন? এবার কি তাদের কাছ থেকে কোনো সমর্থন আশা করছেন? এবারও তো আপনারা বলেছেন অরাজনৈতিকভাবে পতাকা বাদ দিয়ে যে কেউ আসতে পারে আপনাদের মিছিলে, আপনারা কাউকে বাধা দেবেন না এবং বরং স্বাগত জানাবেন।
দেখুন, এই আহ্বানটা এই বছর অভয়াদির বাবা মাও একই কথা বলেছে, পতাকা বিহীনভাবে সবাই আসুন।
হুম
আমাদেরও একই কথা ছিল বিগত বছর। সেখানটায় আমরা শুনেছিলাম যে কংগ্রেসের পূর্বের বিরোধী দলনেতা দেশের অধীর রঞ্জন চৌধুরী আমাদের একে সমর্থন জানিয়েছিল।
হুম হুম হুম
আমি ব্যক্তিগতভাবে কমরেড মীনাক্ষী মুখার্জিকে,
হুম
নওশাদ সিদ্দিকীকে আমি কন্ট্যাক্ট করার চেষ্টা করি। মীনাক্ষী মুখার্জি ফোনে কিছু বলেননি। পরে তিনি আমার বিরুদ্ধে একরকম রাজনৈতিকরণ করে দিয়ে এই যে আন্দোলনটাকে, এই আন্দোলনের যে মাহাত্ম্য সেটাকে লঘু করে দেখানোর জন্য একটা চেষ্টা করেছিল।
মিসগাইড করা হলো আন্দোলনটাকে।
ওরা এই কারণে মিসগাইড করছিল। মানে দেখুন, রাত দখল হোক, ওখানটায় অনেক, শুধু রাত দখল কেন, ওখানটায় বিভিন্নভাবে ওই ওই দিনগুলোতে আমরা দেখেছিলাম যে বিভিন্ন অরাজনৈতিকভাবে সংগঠন হঠাৎই, মানে ধরুন পাড়া একখানা, পাড়ার মধ্যে কিছু মহিলারা, মা বোনেরা এটার প্রতিবাদ করবে, তো তার একখানা নাম দিয়ে, এইগুলো কোনো রেজিস্টার্ড কোনো কিছু ছিল না।
হুম হুম ছিল না।
তো এইগুলো যখন হচ্ছিল, তো তখন স্বাভাবিকভাবেই আমাদের পশ্চিমবাংলায় প্রতিজন, প্রতি মানুষেরই একটি রাজনৈতিক বায়াসনেস থাকবে, এটাই স্বাভাবিক। আঠেরো বছরের পর সবারই অ্যালাইনমেন্ট থাকবেই।
এটাকে বায়াসনেস না বলে আমরা অ্যালাইনমেন্ট বলতে পারি। হ্যাঁ,
কেউ কোনো রাজনৈতিক দলকে ভালোবাসতেই পারে এবং আমাদের ভারতের সংবিধান কোনো রাজনৈতিক দল করার সে অধিকারও এটা আমাদেরকে দেয়।
হুম
তো আমরাও তার বাইরে পড়িনি, আমাদের ব্যক্তিগত জীবনে সবারই একটি রাজনৈতিক দৃষ্টিকোণ আছে, কিন্তু এই আন্দোলনটা কেউই আশা করি রাজনৈতিকভাবে লড়তে চাইনি।
হুম
তার কারণ এটি রাজনৈতিক একখানা ইস্যু ছিল না, এটা সামাজিক একটা ইস্যু ছিল।
দিল্লির প্রেক্ষাপটে নির্ভয়াও তো রাজনৈতিক ছিল না, সবাই সেখানে গিয়েছিল।
নির্ভয় রাজনৈতিক ছিল না, সামাজিক। যদিও পরে কি হয়, প্রধান যে রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দল এগুলো নিয়ে কাদা ছোড়াছড়ি করে, কিন্তু আমাদের কলকাতার বুকে যে নারকীয় ঘটনা হয়ে গেছিল এটার সাথে আপনি দিল্লির নির্ভয়ার তুলনা টানতে পারেন, কিন্তু দিল্লির নির্ভয়ার সময় পুলিশের এখানটায় অভিযোগ আসেনি যে পুলিশ নিজে প্রমাণ লোপাট করেছে।
হুম হুম
এই অভিযোগটি নির্ভয়াদির সময় ছিল, যেটি অভয়াদির সময় ছিল, এবং তার জন্যই আক্রোশটা নির্ভয়াদির তুলনার থেকেও বেশি হয়েছে।
হুম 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 অভয়
তো আমরা আগের বার আমরা কল করেছিলাম সবাইকে, তো ওরা বুঝতে পেরেছিল যে যে দেখুন ওদেরও রাজনৈতিক যে দৃষ্টিকোণ আছে, সেই দৃষ্টিকোণ হচ্ছে আমাদের ম্যাডামের কাছ থেকে ওই অনুনয় বিনয়ের আকারে ওদের কিছু ইস্যুকে মান্যতা দেওয়া, এইটুকুই ওদের রাজনীতি।
হুম
ওরা যদি সঠিক বিরোধিতা করতে চায় তাহলে ওরা কেন, সে যেই ডাকুক, নবান্নর সেক্রেটারিয়েটে ডাকা হচ্ছে সেক্রেটারিয়েট ঘেরাও করার জন্য, প্রশাসনিক প্রধানের ব্যর্থতার জন্য, তার রেজিগনেশন ডিমান্ডের জন্য। এটা তো সেই ইস্যুর তুলনায়, মানে অভয়াদির কাণ্ড ঘটে যাওয়ার জন্য সেটা শুধু বিজেপির ইস্যু নয়, সেটা কংগ্রেসের ইস্যু নয়, আইএসএফ এর ইস্যু নয়, সেটা সাধারণ মানুষের ইস্যু।
হুম
এই ইস্যুটি তো সবাই আসার, সবাই জন্য welcome.
হুম
তো আমরা সেরকমই জানিয়েছিলাম, কিন্তু কেন জানি না ওদের মনে হয়েছিল যে আমাদের এই সেক্রেটারিয়েট ঘেরাও যদি করে সফল হই তাহলে এর রাজনৈতিক ডিভিডেন্ড হয়তো অন্য কোনো রাজনৈতিক দল পাবে। তো এরা অভয়াদির মতো এরকম ঘটনাকে নিয়ে এরা রাজনৈতিক ডিভিডেন্ড কে পাবে, রাজনীতি কার স্বার্থ হবে, এই জিনিসগুলোর অঙ্ক করতে বসেছে। আমরা সেই দিন কি করেছিলাম, ওদের ওই অঙ্কের ধার না ধরে আমরা তো ডাক দিয়েছিলাম, আমাদের থেকে একদম আমরা প্রথমেই বলে দিয়েছিলাম অল আর welcome, জাতি ধর্ম বর্ণ যে কোনো জেন্ডার নির্বিশেষে এই লড়াই সবার লড়াই। এই প্রশাসনিক ব্যর্থতার সবাইকে অভিযোগ করতে হবে, প্রতিবাদ করতে হবে, তাহলে আমরা সমষ্টিগতভাবে এর বিরুদ্ধে রুখে দাঁড়ালে এইটা আটকানো যাবে। কিন্তু সেই দিন ওরা করেনি, এবং ওরা শুধু করে মানে না করেনি নয়, ওরা এইটাকে কিভাবে এটাকে হ্যাঁ চরম বিরোধিতা করে এইটা যাতে না হয়।
চরম বিরোধিতা করেছে।
এবং আমাদের পরবর্তীকালে তাই মনে হয়েছিল, এই যে কথার মধ্যে ওঠে যে দেখবেন সব মানুষের মধ্যেই কথা হয় যে ফিস ফ্রাই সেটিং, এই সেটিংটা আরো প্রকট হয়ে গেছিল যখন এরকম একটি অরাজনৈতিক মঞ্চ থেকে, হতে পারে আমাদের এখানটায় আরএসএস এর ব্যাকগ্রাউন্ড আছে, হতে পারে বিজেপির ব্যাকগ্রাউন্ড আছে, তাতে কি তাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই?
হুম
যে বলছে তাদের কোনো ব্যাকগ্রাউন্ড নেই, সে যায়নি সেখানটায় রাত্রেবেলায় এখানটা অভয়াদির জন্য আন্দোলন করতে। তারও তো মার্কেটিং এখানটায় করেছিল, তার যারা সতীর্থ আছে, সহযোদ্ধারা আছে, তারা তো তার মার্কেটিং করেছিল। তখন তো বলিনি যে না পতাকাটা ছেড়ে দাও, আপনি সিপিএম থেকে এই আন্দোলন করছেন। বিষয়টা ওটা না, বিষয় হচ্ছে যে কোনোভাবে পক্ষান্তরে এই যারা এরকম সাধু উদ্যোগের বিরোধিতা করে তারা কখনো চায় না ম্যাডাম বিপাকে পড়ুক। তার কারণ ম্যাডাম বিপাকে পড়লে এদের যে রুটি রোজগার আছে, এদের যে রাজনীতিটাকে টিকিয়ে রাখার রাজনীতি, এইটা বন্ধ হয়ে যায়। এইবারও আমরা তাদের কাছে কেন আপামর জনসাধারণের কাছে কল দিয়েছি, তবে এইবারও আমি বিশ্বাসী যে একমাত্র রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, তারা সমস্ত রকম ভাবে পুলিশ প্রশাসনের থেকে দমন পীড়ন সহ্য করার পরেও একমাত্র রাস্তায় দাঁড়িয়ে চোখে চোখ রেখে ম্যাডামের নীতির বিরোধিতা করছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আপনি নিজেই বুঝতে পারবেন যে প্রকৃত বিরোধিতাটা কারা করছে। তো এরকম ইস্যুতে, নারী সুরক্ষার ইস্যুতে যেখানে মাননীয় বিরোধী দলনেতা কোচবিহার থেকে কাকদ্বীপ অব্দি কন্যা সুরক্ষা যাত্রা করছে, তো এরকম একটি মহতি উদ্যোগের আবারও ভারতীয় জনতা পার্টি একমাত্র এখানটায় পা মেলাবে বলে আমি আশাবাদী। তবে আমি খুব বেশি অবাক হব না যে এইবার অন্যান্য রাজনৈতিক দল থেকেও পতাকাবিহীনভাবে মানুষ এখানটায় আসবে। তার কারণ কি, তারাও বুঝতে শুরু করেছে যে সমষ্টিগতভাবে যদি এই আন্দোলন, এই লড়াইকে আমরা যদি একসাথে না লড়ি, তাহলে কিন্তু আমরা এই ম্যাডামের কে পেনিট্রেট করতে পারবো না। এটা সমষ্টিগত, এটা কোনো ব্যক্তিগত এখানটায় লড়াই নয়।
গতবার আপনাদের যে ইনভিটেশন বলুন বা যেটা আপনারা প্যামফলেট ছাপিয়েছিলেন, ওখানে একটা বাস্তিল দুর্গের পতনের মতো, নবান্ন দুর্গের পতনের মতো একটা কিন্তু চিত্রনাট্য ছিল, গতবার হয়নি। এবার কি হবে বলে মনে করছেন, বা এবার আপনাদের আন্দোলনটা কি সেরকম?
দেখুন, আমাদের এইবার আমরা পরশুদিন, বিগত পরশুদিনকে আমরা এই অভিযানের একটা প্রস্তুতি সভার আয়োজন করেছিলাম। সেখানটায় মাননীয় বিরোধী দলনেতা যেমন উপস্থিতি ছিল, সেখানটায় আমরা অভয়াদির বাবা মাকেও পেয়েছিলাম। আমরা ঠিক করেছি যে আগের বারের মতো এইবারও আমরা একদম কোনো রকম মানে প্ররোচনাহীনভাবে একদম শান্তিপূর্ণভাবে জাতীয় পতাকা নিয়ে করব। বিরোধী দলনেতা তো সবাইকে আগ্রহ করেছে যে হাতে গোলাপের পাপড়ি নিয়ে সেদিন যাওয়ার জন্য, তো তার কথা মান্যতা রেখে সেই দিন গোলাপের পাপড়ি যারা যারা জোগাড় করে আনতে পারবেন তারা অবশ্যই গোলাপের পাপড়ি নিয়ে যাবেন। তবে দেখুন, এরমভাবেই একদিন বাস্তিল দুর্গের পতন হয়েছিল, ঠিক তাই না? আমরা জানি। তো এই বাস্তিল দুর্গ কিংবা এই যে প্রশাসনিক দুর্গ করে রেখে দেয়, কন্টেনার নামিয়ে প্রায় চোদ্দ হাজার পুলিশ নামিয়ে এই যে হ্যাঁ ঝালাই করে রেখে দেয়, এই জিনিসগুলো আগের বারও আমরা দেখেছি, এইবারও আমরা দেখব।
ঝালাই করে, রড দিয়ে ঝালাই করে একদম সুন্দর করে।
এবং আমার মনে হয় যে ওদের কাছে একদম খবর আছে, যেহেতু এই বছর অভয়াদির বাবা মা এই ডাকটা অনেকদিন আগে থেকে দিয়েছে এবং আমরা অনেকটা সময় পেয়েছি মানুষের কাছে এই বার্তাটা পৌঁছে দেওয়ার জন্য। এর মধ্যে অনেক ইস্যু হয়েছে, ঠিক অনেক ইস্যু হয়েছে, তো সার্বিকভাবে একটা জনমত, জন আক্রোশ যেটা তৈরি হয়েছে সেটাকে সঠিক রাস্তায় পরিচালনা করার মতো আমাদের কাছে একটা সময় পাচ্ছি। তো মানুষের কাছে এটাই আহ্বান আমরা করব যে সেই দিনকে কোনো দুর্গ পতন কিংবা নবান্নকে আমরা ইট ইট থেকে ইট আমরা বাজিয়ে দেবো এরকম কোনো পরিকল্পনা নিয়ে নয়।
হুম
আমরা মাননীয় ম্যাডামের মাননীয় ম্যাডামের এই যে উদ্ধত, এই যে তার একটা স্বেচ্ছাচারিতা, এই স্বেচ্ছাচারিতার বিরুদ্ধে যে কত মানুষ রাস্তায় নামতে পারে, তার যে সেই যে প্রশাসনিক মহলটা থেকে সে প্রশাসনের কোনো ভালো দিক করছে না, উল্টে এই যে অপারেশন দমনমূলক দমন পীড়ন করে বেড়াচ্ছে মানুষের প্রতি, এইটা যে যে যেই মহল থেকে করছে, তো মানুষ এই ডাকে সাড়া দিয়ে সেই দিনকে যত সংখ্যায় যেতে পারবে ওটাই হবে আমাদের আন্দোলনের সার্থকতা।
হুম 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 হুম
এবং আমরা এইবার আশাবাদী যে আগেরবার আমাদের নবান্নের অনেকটা আগে অবধি আটকে দিয়েছিল এবং চূড়ান্তভাবে আমাদেরকে লাঠিচার্জ করা, কাদানে গ্যাস দেওয়া, জল কামান দেওয়া, এইগুলো কোনো প্ররোচনা ছাড়াই এগুলো যেমন পুলিশ শুরু করেছিল, আমরা আশাবাদী যে এইবার সেই জিনিসটি হবে না। তার কারণ আমাদের আগের থেকেই ক্লিয়ার করা আছে, অভয়াদির বাবা মা নিশ্চয়ই এখানটায় নবান্নকে ভাঙতে এখানটায় যাচ্ছেন না। তিনি তার মেয়ের ওপর ঘটে যাওয়া যে হ্যাঁ অবিচার হয়েছে সেটা সুবিচার তার থেকেই চাইছে, যার থেকে সর্বসাধারণ মানুষের তার দায়িত্ব, ম্যাডামেরই দায়িত্বে আমরা আছি, কাস্টেডিয়ানে আছি, তো তার দায়িত্ব পালনে তিনি যদি ব্যর্থ হন তাহলে তো তাকে তার দায়িত্ব নিতে হবে।
সুবিচার চাইছে। হুম হুম
তো এইটাই আমরা একবার পুনঃস্মরণ করিয়ে দেওয়ার জন্য আমাদের দফা ও দাবি এক, মমতা ব্যানার্জির পদত্যাগ, মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এই স্লোগান দিয়ে আমরা আবার যাব। আমরা আশাবাদী এইবার আমরা নবান্নর গেট শুদ্ধ নয়, আমরা নবান্নর ভেতর গিয়ে আমরা ম্যাডামের থেকে এবার তার পদত্যাগপত্রটি গ্রহণ করতে পারবো, এটা আমরা একদম ফুল কনফিডেন্স আছে।
প্রত্যেকবার আন্দোলন সেটা বিরোধীদের, যে কোনো বিরোধিতার প্ল্যাটফর্মের আন্দোলন হোক, রাজনৈতিক বা অরাজনৈতিক, সরকার সেটাকে কখনোই স্বীকৃতি দেয় না, উল্টে হাইকোর্টে ছুটে যায় ওটাকে আটকানোর জন্য। এবারও কি সেরকম আশা করছেন নাকি এখন অলরেডি আপনারা এরকম শুনতে পাচ্ছেন যে এরকম কিছু সরকারের তরফ থেকে ব্যবস্থা নেওয়া হচ্ছে বা পুলিশের তরফ থেকে?
অবশ্যই ওরা তো ওরা তো যে কোনো আন্দোলনকে ওরা বানচাল করার জন্য বা যাতে সরকারের বিরুদ্ধে কোনো দুর্নীতি বা যে কোনো পদক্ষেপের বিরুদ্ধে যাতে বড় আন্দোলন না হয়, মানুষ রাস্তায় না নামে, বিভিন্নভাবে ওরা জিনিসটাকে বাধা দেওয়ার চেষ্টা করবে, প্রশাসনিক দিক থেকে, কোর্টের দিক থেকে, যে কোনো দিক থেকে।
হুম হুম হুম
মানে বলার উদ্দেশ্য এটাই যে বাধা তো আসবে, মানে এটা এমন নয় শুধু নবান্ন অভিযানের।
হুম
আজকে আপনি সাংবাদিক হিসাবে যদি সরকার বিরোধী কোনো খবর সত্যিটা তুলে ধরেন, তাহলে কোনো না কোনোভাবে কিন্তু আপনার কাছেও বাধাটি আসে।
হুম হুম
ঠিক আছে, আজকে সাংবাদিকদের আমরা দেখতে পাচ্ছি সত্যির দৃষ্টি দেখালে, সত্যের পথে আলো দেখালে তাকে ব্লেড মারা হচ্ছে, তাকে ব্লেড মারা হচ্ছে, তাকে হ্যারাস করা হচ্ছে, তাকে বিভিন্ন রকমের কেস দেওয়া হচ্ছে।
মামলা মোকদ্দমা তো লেগেই থাকে। হুম
তো এটা সাংবাদিকদের সাথে হচ্ছে, সাধারণ মানুষ তার বাইরে নয়। সাধারণ মানুষও যদি তার প্রতিবাদ সোচ্চার করতে চায় তাকে বাধা দেওয়া হবে।
হুম
এখন এটা সমষ্টি একটা আন্দোলন আমরা ডাক এখানটায় আমরা পেয়েছি অভয়াদির বাবা মায়ের এখান থেকে, আমরা সেই দিনকে যাব। আমাদের সাথে বিভিন্ন আরো সংগঠন যুক্ত হয়েছে সেই দিনকে যাওয়ার জন্য। তো বাধার আশা আমরা রাখছি এবং বাধাকে আমরা যে অনায়াসে টপকে আমরা ওই দিন নবান্নে যাব, এটাতেও আমরা আশাবাদী আছি। আগেরবার আমরা করেছিলাম, আগেরবারও আমরা বাধা পেয়েছিলাম, কিন্তু আমরা সেই দিনকে উপস্থিতি থেকে প্রায় লক্ষাধিক লোক সেই দিনকে নবান্নের উদ্দেশ্যে গেছিল।
হুম
এইবারও হবে, শুধু এবার লক্ষাধিক, আপনি বলছিলেন আগের বারের থেকে এবার আলাদা কি হতে চলেছে, আমার মনে হয় আগের বারে আমরা এক লক্ষাধিক লোক সেই দিনকে রাস্তায় নেমেছিল।
হুম
তবে বর্তমানের যা প্রেক্ষাপট আছে সেটা দেখে যা শুনছি, এই অভিযান কাকু কাকিমা ডাকার পর থেকে এটার যা মানে মানুষের প্রতি একটা সাড়া আছে, যা শুনছি, এটা আগের বারের থেকে দু তিন ডবল চার ডবল হতেই পারে মানুষ। একে তো রাখি বন্ধনের সেই দিন আছে, তো ভাইরা বোনেরা তাদের যে একটা পারস্পরিক সম্পর্ক, তো সেইটাকে একখানা সুরক্ষা দেওয়ার জন্য ভাইরা তো সেই দিনকে রাস্তায় নামবেই নামবে।
হুম
এবং নারীরা তাদের ওপর ঘটে যাওয়া অত্যাচার, এই অত্যাচারের একটা স্টপ দেওয়ার জন্য সেই দিনকে রাস্তায় নামবে বলে আমরা আশাবাদী। বাধা আসুক, আমরা বাধাকে ওই বুঝে গোলাপ ফুল গোলাপ ফুল ছুটতে ছুটতে আমরা সেই বাধাকে অনায়াসে টপকে চলে যাব বলে আমরা বিশ্বাস করি।
আপনাদের দুজনকেই অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমাদের এই কনভারসেশন আপনাদের কেমন লাগলো এটা জানাবেন এবং অবশ্যই এনাদের কর্মসূচিতে আপনারাও আসুন, যেহেতু অরাজনৈতিক কর্মসূচি তাই আপনাদের কাছে আবেদন করছি, কারণ অভয়া আমাদের সকলেরই বোন ছিল এবং আজও তার বিচার হয়নি, তার সুবিচার হোক এইটুকুন আমরা কিন্তু সহনাগরিক হিসেবে আশা করতেই পারি। আপনাদের এই ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আগামীকাল ফের দেখা হবে অন্য কোনো বিষয়ে। ভালো থাকবেন।